এই দেখেন স্যার, এই ইতিমধ্যে সম্মানিত জেলা প্রশাসক মহোদয় এসেছেন। আশা করি আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের আয়োজনটা সম্পন্ন করতে পারবো।
আজকের প্রতিমা বিসর্জনের যে আনুষ্ঠানিকতা সেটা শুরু করতে যাচ্ছি। আমাদের মাঝে এই আনুষ্ঠানিকতার উদ্বোধন করবেন এই জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় জনাব আকবর শাহীন স্যার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই জেলার সুযোগ্য জেলা পুলিশ সুপার মহোদয় জনাব মোহাম্মদ তারিকুল ইসলাম স্যার, আমাদের জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, পুলিশ বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, পূজা উদযাপনের সম্মানিত সভাপতি এবং সকল পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবাইকে সালাম জানাচ্ছি এবং দুর্গোৎসবের আজকের যে আমাদের বিজয়া তার শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি আজকের এই প্রতিমা বিসর্জনের অনুষ্ঠানে সংক্ষিপ্ত আকারে দুটি কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের পূজা উদযাপন পরিষদের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট খগেন বাবু।
ধন্যবাদ জনাব পৌর প্রশাসক মহোদয়, একই সঙ্গে অতিরিক্ত জেলা প্রশাসক রাজেশ সার্বিক। আমাদের আজ খুবই আনন্দের বিষয় যে আমাদের প্রধান অতিথি হিসেবে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমাদের জেলা প্রশাসক মহোদয়। তিনি নানান ব্যস্ততায় এর আগে উপস্থিত হতে না পারলেও মিটিংয়ে বক্তব্য দেওয়ার সময় বলেছিলেন যে তিনি আমাদের মাঝে উপস্থিত থাকবেন। আমরা তাকে স্বাগতম জানাচ্ছি। তার এই উপস্থিতি আমাদের এই অনুষ্ঠানকে একটি আলাদা মাত্রায় পর্যবেসিত করেছে।
বারবার সামনে চলে গেল তোমরা। হ্যাঁ মামা খাবেন কা?
আমরা জানি গোটা বাংলাদেশে অত্যন্ত নিরাপত্তার মাধ্যমে এবং সৌহার্দ্য, সৌভ্রাতৃত্ববোধ এবং সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে গোটা বাংলাদেশে পূজা অনুষ্ঠিত হয়েছে। প্রায় সাড়ে তেত্রিশ হাজার পূজার মধ্যে একই পরম্পরায় বাংলাদেশের অন্যান্য জেলার মতো নাটোরের জেলার নাটোর জেলার সমস্ত পূজা, বিশেষ করে তিনশো উনষাটটি পূজা অনুষ্ঠিত হয়েছে। এ ব্যাপারে আমাদের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, র্যাব, সামরিক বাহিনী, সাংবাদিক সকলের যে নিরাপত্তা বিধানের জন্য প্রচেষ্টা ছিল তাকে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা জানি আমার সময় খুব কম, আমি স্বল্প সময় শেষ করব। আমাদের মাঝে যারা দায়িত্বপূর্ণ কর্মকর্তারা রয়েছেন আজকে জেলা প্রশাসনের মাধ্যমে এবং আমাদের জেলা নিরাপত্তা বাহিনীর মাধ্যমে, তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা ঋণ স্বীকার করছি। একই সঙ্গে আমাদের নাটোর রাজরাজন্যের দেশ, নাটোর রাজই প্রথম পূজা শুরু করেছিলেন, সেই কারণে নাটোর রাজের ছোট তরফ এবং বড় তরফের পূজার বিসর্জন বা নিরঞ্জনের মাধ্যমে আমাদের এখানকার পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। এখানকার একটি ধারাবাহিকতা রয়েছে, যেটি আমরা বলতে পারি যে অনেক দিনের রাজরাজন্যের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত পূজা, সেই পূজায় আমরা অনেক ভক্তবৃন্দকে উপস্থিত হতে দেখেছি। বরাবরের মতো এখানে বেশ শিল্প সৌকর্যের মাধ্যমে, আমাদের শান শৌকতের মাধ্যমে এবং আনুষ্ঠানিকতার মাধ্যমে, ডেকোরেশনের মাধ্যমে পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। যে রচনা শৈলী নির্মাণ শিল্পী এখানকার শিল্পীরা প্রতিমা তৈরির মাধ্যমে দেখিয়েছেন, সেটি নিঃসন্দেহে ধন্যবাদ জ্ঞাপনের বিষয়। এখানে আমাদের অনেক ভক্তবৃন্দ রয়েছেন, আমি আর অনেক বেশি কথা বলবো না। সবাইকে যারা উপস্থিত হয়েছেন, যারা দায়িত্ব পালন করেছেন, যারা সুষ্ঠুভাবে এই আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সুন্দরভাবে আমাদের অনুষ্ঠানটি শুরু সম্পন্ন থেকে নিয়ে যাচ্ছেন, তাদের সবার কাছে আবারও কৃতজ্ঞতা এবং ঋণ স্বীকার করে আমার বক্তব্য শেষ করছি।
পূজা উদযাপনের সম্মানিত সভাপতিকে ধন্যবাদ জানাচ্ছি তার সুন্দর বক্তব্যের জন্য। আজকের এই প্রতিমা বিসর্জনের অনুষ্ঠানে দুটি কথা বলার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি তার সম্মানিত পুলিশ সুপার মহোদয় জনাব মোহাম্মদ তারিকুল ইসলাম স্যারকে।
দুর্গাপূজা দু হাজার পঁচিশের প্রতিমা বিসর্জন অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত জেলা প্রশাসক নাটোর জেলা, উপস্থিত অতিরিক্ত পুলিশ সুপার, জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, পূজা উদযাপন পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা এবং সর্বস্তরের জনগণ, সবাইকে জেলা পুলিশ নাটোরের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে সারা দেশে শারদীয় দুর্গা উৎসব অত্যন্ত শান্তিপূর্ণভাবে উদযাপিত হয়েছে। সব বাধা বিপত্তি এড়িয়ে নাটোরে তিনশো আটষট্টিটি মণ্ডপে শান্তিপূর্ণভাবে পূজা উদযাপিত হয়েছে এবং আজকে সেই বিসর্জনের দিন সমগ্র নাটোরে ছয় শতাধিক পুলিশ সদস্য দায়িত্ব পালন করেছে, সহস্রাধিক আনসার সদস্য দায়িত্ব পালন করেছে, আরো অন্যান্য সংস্থার যারা ছিল তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি নাটোরবাসীকে যারা এই সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত করেছেন এবং জেলা প্রশাসনকে যারা সর্বাত্মকভাবে এই নিরাপত্তা বিধানে সহায়তা করেছেন। সর্বোপরি আমি আপনাদের এই দুর্গা উৎসবের সাফল্য কামনা করছি এবং আপনাদের সবাইকে আহ্বান করছি যেন যতটুকু সম্ভব আমরা দ্রুততম সময়ের মধ্যে বিসর্জন প্রক্রিয়া সম্পন্ন করি। ধন্যবাদ সবাইকে।
ঘাট নির্মাণ সহ পাশে আরো একটা ঘাট আছে এবং এখানে যত ধরনের সাপোর্ট আমাদের যারা বিসর্জনের কাজে লাগবে আমাদের সেই টিমও প্রস্তুত রয়েছে এবং তারা সুন্দরভাবে তারা ট্রেনিং প্রাপ্ত, তাদের যেভাবে সাপোর্ট দেওয়া দরকার তাদের প্রত্যেকটি সাপোর্ট আমরা পৌরসভার পক্ষ থেকে দিয়েছি স্যার। এবং আমরা শেষ পর্যন্ত যতক্ষণ আমাদের বিসর্জন চলবে আমাদের এই টিম, এই ঘাট প্লাস ওই ঘাট, এই দুটো টিম আলাদা করা আছে, তারা তাদের সুন্দরভাবে দায়িত্ব পালন করবে। তো আমি সরাসরি আমাদের আজকের এই বিসর্জন অনুষ্ঠানের উদ্বোধনের জন্য এই জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় জনাব আসমা সাহেব স্যার, আসমা শাহীন স্যারকে সবিনয় অনুরোধ জানাচ্ছি আজকের প্রতিমা বিসর্জনের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য।
এখানে যারা উপস্থিত আছেন আমাদের নাটোর জেলার সম্মানিত পুলিশ সুপার উপস্থিত আছে, জেলা প্রশাসনের কর্মকর্তা বৃন্দ, পুলিশ সুপারের কার্যালয়ের কর্মকর্তা বৃন্দ, অন্যান্য দপ্তরের কর্মকর্তা বৃন্দ, আমাদের পূজা উদযাপন কমিটির সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ এবং অন্যান্য উপস্থিতি, সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানাই। আজকে এই বিসর্জন উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি। পূজা শুরুর প্রথম দিন থেকেই আমি এবং আমাদের পুলিশ সুপার মহোদয় সহ আমরা পুরো টিম ঘুরে ঘুরে বিভিন্ন উপজেলা আমরা পরিদর্শন করেছি, পূজা মণ্ডপ পরিদর্শন করেছি। আমাদের শুরু থেকেই আমাদের পূজা মণ্ডপগুলোতে যেন নিরাপত্তা নিশ্চিত হয় সেজন্য আমাদের পুলিশ, আনসার, র্যাব সহ আর্মি সহ সকল নিরাপত্তা প্রদানকারী বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা একেবারে দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করেছে। একই সাথে উপজেলাগুলোতে উপজেলা নির্বাহী অফিসার, এসিল্যান্ড সহ অন্যান্য যারা ট্যাগ অফিসার ছিলেন, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা বৃন্দ সবাই নিরলসভাবে কাজ করেছে এবং এরই ফলশ্রুতিতে আমার মনে হয় যে নাটোর জেলায় কোনো রকমের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। পুরো বাংলাদেশের মতোই আমরা খুব সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে পূজা উৎসব উদযাপন করতে পেরেছি এবং এই কৃতিত্ব আমি দিব নাটোরবাসীকে যে সবার সমন্বিত প্রচেষ্টায়, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সমন্বিত প্রচেষ্টায় আমরা সুন্দরভাবে এই দুর্গাপূজা সম্পন্ন করতে পেরেছি এবং আজকের যে কার্যক্রম, এই কার্যক্রম যেন যথাসময়ে শেষ হয়, সুন্দরভাবে শেষ হয়, এই প্রত্যাশা আমি রাখছি। সকলকে আবারও শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। একই সাথে আজকে।
ছয় উনি আনুষ্ঠানিকভাবে আমাদের প্রতিমা নিরঞ্জন কাজের উদ্বোধন করবেন।
নাটোর রাজবাড়ির ছোট্ট
এই রাধা
বিকেল পাঁচটা ছাব্বিশ মিনিটে নিরঞ্জন হবে। বিকেল পাঁচটা ছাব্বিশ মিনিটে প্রথম বিসর্জন, দ্বিতীয় বিসর্জন বিকেল পাঁচটা সাতাশ মিনিট,
যা তোমরা ওই ঘরে চলে যাও।
বরতরফ, রাজবাড়ি বরতরফ। ইতিমধ্যে আমাদের।